সো হে গাইস, আজকে চলে এসেছি হচ্ছে ম্যাকডোনাল্ডে, যেটা আমার খুবই পছন্দের। এটা ম্যাকডোনাল্ড আমাদের এদিকে হচ্ছে অ্যাক্রোপলিসের দিকে, অ্যাক্রোপলিস যেতেই ম্যাকডোনাল্ডটা পড়ে সাউথের দিকে।
এটা হচ্ছে
সো চলে এসেছি আজকে ম্যাকডোনাল্ড থেকে। আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, বেশি আসা যায় না, যেহেতু ম্যাকডোনাল্ডের প্রতিটা খাবার আমার খুব ফেভারিট, কিন্তু অনেকটা দূরে থাকায় খুব রেয়ারই এখানে আসা হয়।
বেশি
সো ফাইনালি যখন আজকে এসেছি তো অনেক কিছু আজকে ট্রাই করব, সেরকম প্ল্যানই আছে। এর আগেও দু একবার আমার ম্যাকডোনাল্ডে আমি এসেছি, ভিডিও পোস্ট করা আছে, তোমরা চেক করে নিতে পারো। সো আজকে কি কি ট্রাই করব দেখতে গেলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, কিছু স্কিপ করলে চলবে না।
সেটা
অ্যান্ড ম্যাকডোনাল্ডের বার্গার কার না ভালো লাগে, আমার তো মনে হয় সবারই ভালো লাগে। তো ম্যাকডোনাল্ডে নিয়ে নিলাম এরকম একটা chicken burger, French fries and cold drinks. এটা একটা কম্বোর মধ্যেই ছিল। সো একটা বার্গার এক্সট্রা নেওয়া হয়েছে, মানে কম্বের মধ্যে একটা burger, French fry and cold drinks ছিল। একটা বার্গার আমরা এক্সট্রা নিয়েছি। জাস্ট বার্গারটা কি দারুণ দারুণ, মানে এত সুন্দর, ঠান্ডা গরম দুভাবেই ভালো লাগবে। আমি তো বাড়িতেও নিয়ে আসি পার্সেল, যে পরের দিন খাবো বলে, আমার এত ভালো লাগে গরম করে খাই। বার্গারটা এত সুন্দরভাবে করা। তো একটা বার্গার খেয়ে মন ভরেনি, সো আবার অর্ডার দিতে চলে গেছি। আরও একটা কম্বো অর্ডার করে দিলাম। কত প্রাইস কী প্রাইস সবই দেখে নিলে। এখন মোটামুটি এই প্রাইসেই দিচ্ছি, অফার চলছে, তো আমি নিজে নিজেই বুক করে নিচ্ছি। তো করে আবার ওপরে আসতে না আসতে কিছুক্ষণ পর চলে এসেছে আমাদের কম্বোটা। সাথে ছিল একটা ব্রাউনি উইথ আইসক্রিম, যেটা আমার ভীষণ পছন্দের brownie with ice cream. And McDonald থেকে ট্রাই করবো, একটা কোল্ড ড্রিঙ্কসও নেওয়া হয়েছিল।
First time
দেন এগুলো কমপ্লিট করে আবার ভাবছি আবার কিছু খাওয়া যাক। দেন আমি একটা সফটিও নিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আজকে ম্যাকডোনাল্ডের ভ্লগ। দেন ওখান থেকে বেরিয়ে আমাদের মধ্যমগ্রামে B3 biryani অনেক ফেমাস, তো আমরা চলে এসেছি B3 বিরিয়ানিতে।
এইদিকে
অ্যান্ড আজকে বসে খাবো না, পার্সেল নিয়ে বাড়িতে একদম রাত্রে খাবো, because of আমরা বিকালে অনেক কিছু আজকে খেয়ে এসেছি, burger, French fries, ice cream, তার সো এটা আমরা আজকে পার্সেল নিয়েই চলে যাব।
ব্রাউনি
অ্যান্ড B3 biryani, এটা হচ্ছে মধ্যমগ্রাম। তোমরা ডিবাবির বিরিয়ানি যারা চেনো তার উল্টো দিকেই B3 বিরিয়ানিটা। সো এখানে চিকেন চাপ বিরিয়ানি শুধু আছে, আর কিন্তু কিছু পাওয়া যায় না, অনলি বিরিয়ানির জন্য। সো আমরা নিয়ে নিচ্ছি বিরিয়ানি। অ্যান্ড আমাদের ইচ্ছে ছিল চিকেন চাপও ট্রাই করার। B3 chicken চাপ আমরা ট্রাই করেছি আগে। সো আমরা ব্যারাকপুর থেকে ট্রাই করেছি, আজকে মধ্যমগ্রামেরটা ট্রাই করবো। ব্যারাকপুরও একটা আছে বৃদ্ধি, যারা জানো না বলে দিলাম। তো অনেক ভরে ভরে দিচ্ছে, প্রচুর দেখতে পাচ্ছ, মানে পুরো আটকাচ্ছে না, এতটা দিচ্ছে, মানে তো ওরা প্রচুর দেয়, একটা থেকে দুজনের ইজিলি হয়ে যাবে।
কোয়ান্টিটি কিন্তু
দেন আমার আরও একটা বক্সে আমরা নিয়ে নিচ্ছি।
এরকম
অ্যান্ড এটা দুজন, মানে দুটো নিলে তিনজন ইজিলি হয়ে যাবে, অ্যান্ড যারা কম খায় তাদের চারজনেরও হয়ে যাবে।
সো এরপর আমরা চলে যাব চিকেন চাপের দিকে। তোমাদের যেরকম বললাম আমরা চিকেন চাপও ট্রাই করব। সো চিকেন চাপ নিয়ে আমরা চলে যাচ্ছি এখন। অ্যান্ড বাড়িতে গিয়ে তোমাদের আমি দেখাবো B3-র বিরিয়ানিটা অ্যান্ড চিকেন চাপটা। সো চলো আগে যাওয়া যাক। অ্যান্ড বাড়িতে এসে অনেকটা রাত্রেই আমরা বিরিয়ানিটা গরম করে নিয়েছি। অ্যান্ড মটনের পিসটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আলু, মটনের পিস সব কিছু খুবই ভালো ছিল। অ্যান্ড সাথে ছিল হচ্ছে চিকেন চাপ। চিকেন চাপটাও না জাস্ট দারুণ ছিল। চিকেনের পিসটা অনেকটাই বড় দিয়েছিল, জাস্ট দারুণ। B3-র বিরিয়ানি যারা ভাবছে ট্রাই করবে, ব্যারাকপুরে যারা থাকো ট্রাই করো। অ্যান্ড মধ্যমগ্রাম থেকে যারা থাকো সামনাসামনি ওখান থেকে ট্রাই করতে পারো। আর কোথায় আউটলেট আছে আমার ঠিক জানা নেই। সো এখন আমি চিকেন চাপ দিয়ে মটন বিরিয়ানিটা কমপ্লিট করব। অ্যান্ড তোমরা ভিডিওটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে। অ্যান্ড আবার দেখা হবে খুব একটা ভালো কন্টেন্ট নিয়ে।
আমি কোনো এক।
অ্যান্ড খুব সফট ছিল কিন্তু দুটো পিসই, তোমাদের দেখিয়ে দিলাম। দুটো পিসই একদম হার্ড ছিল না, শক্ত ছিল না, দুটো পিসই খুব সফট ছিল। অ্যান্ড রাইসটা তো জাস্ট দারুণ ছিল, একদম ভীষণ ভালো। সো আজকের জন্য এইটুকু। So bye.